Hello my lovely people, welcome back to my channel. I hope that you are great. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে আমি আমার নিজের ভুলগুলোই তোমাদেরকে বলবো এবং সেটা যাতে তোমরা না করো সেটার জন্যই আজকের ভিডিওটা। আমি তোমাদেরকে দেখাবো যে আমি যে একুশ ডেজ চ্যালেঞ্জ নিছিলাম সেগুলোর আজকে ষষ্ঠতম দিন এবং আমি আগে যে পঞ্চম পাঁচটা দিন গেছে সেই পাঁচটা দিনে আমি কি কি ভুল করছি এবং আমার আমি হচ্ছে পুরো ফেল করে গেছি। মানে আমি হচ্ছে পাঁচটা দিন যে চ্যালেঞ্জ ছিল সেটা পুরো ফেল করে ফেলছি। এখন আমি বলি যে আমি কেন ফেল করছি। প্রথমত তার আগে তোমাকে আমি হচ্ছে আমার একটা ট্র্যাক রেকর্ড বলি যে আমি হচ্ছে পাঁচতম দিন কি কি পড়ছি এবং কয় ঘন্টা পড়ছি। সো আমার মেইন টার্গেট ছিল একুশ ডেজ চ্যালেঞ্জের যে চোদ্দ ঘন্টা পড়াশোনা করা এবং আমি যে রুটিনটা তৈরি করছি সেই রুটিনগুলা সবগুলো ফিল আপ করা। বাট আমি একদমই ফেল করে গেছি। আমি পাঁচটা দিনে একটাও মানে মানে ভালোভাবে একটা দিনেও আমি কমপ্লিট করতে পারিনি, আর আমি ফুললি চোদ্দ ঘন্টা পড়তে পারিনি। সো এখন বলি এর পিছনে কারণগুলো কি কি ছিল। প্রথম কারণ হলো আমি হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করিনি। আমি হচ্ছে মানে হচ্ছে একটা পড়ার পরে যে হচ্ছে একটা আবার পড়তে হবে বা এরকম কিছু মেনটেন করিনি। দ্বিতীয়ত আমি বেশি গ্যাপ নিয়ে ফেলছিলাম, মানে একটা পড়ার পরে আমি হচ্ছে অনেক গ্যাপ নেওয়ার পরে আমার পরবর্তীতে আর পড়তে ইচ্ছা করেনি। তৃতীয়ত আমি হচ্ছে খুবই ডিস্ট্রাকশনে ভুগতেছিলাম, আমি মনোযোগ দিতে পারছিলাম না। আর চতুর্থ হলো আমি হচ্ছে পড়াগুলো নিজের মাঝে মানে অ্যাডপ্ট করতে আমার একটু ডিফিকাল্টি ফেস করতে হচ্ছিল। সো এই চারটা পয়েন্টে আমি ধরতে পারছি। এবং এখন আসি যে চারটা পয়েন্ট আমার কেন আসছে। প্রথমত কনসিস্টেন্সি, যেটা কিনা প্রথমটাতে যদি আমি ফেল করে যাই, দ্বিতীয়টাতে আমি ফেল মানে ফেলের অবস্থায় ছিলাম, মানে মানে আমার কনসিস্টেন্সিটা ভালো দিকে ছিল না, খারাপ দিকে ছিল। মানে আমি ফেল করতেছি তো আবার ফেল করতেছি, আবার ফেল করতেছি, এরকম মানে কোনো ভালো একটা কিছু হচ্ছিল না। এবার দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে আমার মধ্যে হলো গ্যাপ বেশি ছিল। যেমন আমি ধরেন আমি হলো দুই ঘন্টা পড়লাম, পড়ার পর আমি তিন ঘন্টা ব্রেক নিচ্ছি, মানে ব্রেক নেওয়ার উদ্দেশ্য ছিল এক ঘন্টা, বাট আমি সেটা তিন ঘন্টা করে ফেলছি এরকম। আর তৃতীয় যে কারণটা সেটা হলো যে আমি হচ্ছে ফোকাস ধরে রাখতে পারছিলাম না, ডিস্ট্রাকশন হচ্ছিল। এটার কারণ হলো যে আমি দীর্ঘদিন পর হচ্ছে জব প্রিপারেশনে পড়াশোনা করতেছি এবং জব প্রিপারেশনটা আমার জন্য নতুন, কিন্তু জব প্রিপারেশনের মধ্যে আমি পড়াশোনা করছিলাম আমার অ্যাডমিশনে। সো ওই অ্যাডমিশন থেকে পড়ার পর তো আর আমার ওভাবে পড়া হয় নাই, যার কারণে দীর্ঘদিন পর আমার এই ডিস্ট্রাকশন লেভেলটা বেশি হচ্ছিল, আমি ফোকাস ধরে রাখতে পারছিলাম না। আর চার নাম্বার যে কারণে আমি পড়াশোনা অ্যাডপ্ট করতে পারছিলাম না, মানে আমার একটু জগাখিচুড়ি লাগতেছিল এবং আমি হচ্ছে অ্যাডপ্ট যে করবো সেটা পারতেছিলাম না, কারণ আমি ঠিক মতো ওই কনসিস্টেন্সি মেনটেন করতে পারতেছিলাম না, বারবার ব্রেক নিচ্ছিলাম পড়ার পর। ওভাবে করার কারণে আমার মধ্যে ওই ওই ব্যাপারটা অ্যাডপ্ট করার ব্যাপারটা চলে গেছিলো। তো এখন আমি আসি যে আমি হচ্ছে এই আজকে ষষ্ঠ দিন, আজকে আমি কি কি মানে স্ট্র্যাটেজি অবলম্বন করব যাতে এগুলো আমার দূরে সরে যায়। প্রথমত কনসিস্টেন্সি, এই ব্যাপারটা আমার নিজের মধ্যে আনতে হবে যে আমি যদি হচ্ছে আজকে চোদ্দ ঘন্টা পড়বো, চোদ্দ ঘন্টাই পড়বো এবং এটা ধারাবাহিকতা আমাকে রক্ষা করতে হবে। এটা আমি নেক্সট নেক্সটে যত মানে যতদিন যাবে তত আমি এটা অ্যাডপ্ট করা শিখবো। এখন দ্বিতীয় যে গ্যাপ, গ্যাপের যে ব্যাপারটা, যে আমি গ্যাপ বেশি নিচ্ছি, এজন্য আমি একটা উপায় অবলম্বন করছি যে এই এই প্রোমো ফোকাস নামে হচ্ছে একটা হচ্ছে ওয়েবসাইট আছে। সো এই ওয়েবসাইটে কি করে যে হচ্ছে একটা একটা টাইমার লাগানো থাকে যে পঁচিশ মিনিটের টাইমার। সো আমি যদি এক ঘন্টা পড়ি তো আমার দুইটা স্লট থাকবে, পঁচিশ মিনিট পড়বো আর পাঁচ মিনিট ব্রেক, আবার পঁচিশ মিনিট পড়বো, পাঁচ মিনিট ব্রেক। এভাবে করে আমি জিনিসটাকে সর্ট আউট মানে ঠিক করতে যাচ্ছি যে আমি হলো এভাবে জিনিসটা সর্ট আউট করবো যে আমি পাঁচ মিনিট ব্রেকটা আমার মাথায় থাকবে যে পাঁচ মিনিটের মধ্যে আমাকে ওইটার কিন্তু টাইমার থাকবে, তো পাঁচ মিনিটের মধ্যে আমাকে ব্যাক আসতে হবে, যেভাবে হোক না কেন পাঁচ মিনিটের মধ্যে আমাকে সেখান থেকে ব্যাক আসতে হচ্ছে। এবং সেই পাঁচ মিনিটের মধ্যে আমি আমি হচ্ছে রেস্ট নিতে পারবো বা হচ্ছে আমি এন্টারটেনমেন্ট কিছু করলাম বা একটু এক্সারসাইজ করলাম, যেটাই করি না কেন সে কিছু একটা করব। সো আমি এইটা অবলম্বন করব। আর এখন তিন নাম্বার যেটা ডিস্ট্রাকশন, এইটার এটা তো আমাকে নিজেই ঠিক করতে হবে, আমাকে ফোকাসটা নিজে ধরে রাখতে হবে। আর প্রথমত আমার হচ্ছে বাহিরের যে কানেকশনগুলা, আমি কি করতেছিলাম, আমি বাহিরে প্রচুর টাইম দিচ্ছি, মানে এদিক ওদিক তাকাচ্ছিলাম, কিছু ভালো না লাগলে এটা দেখতেছিলাম ওটা দেখতেছিলাম। তো এই ধরনের ব্যাপারগুলো আমার মধ্যে থেকে আউট করে দেওয়ার চেষ্টা করব। আমি একদম এখানে বসে থাকবো, এখান থেকে নড়বো না, এবং আশেপাশে আমি কিছু রাখিনি যেটাতে আমার ডিস্ট্রাকশন হবে। আর এজন্য আমার মনে হয় আজকে আমি একটু ভালো ফল করতে পারবো। আর লাস্টে যে চার নাম্বার, সেটা হচ্ছে মূলত খুবই নিজের মধ্যে যে অ্যাডপ্ট করে নেওয়ার ব্যাপারটা। আশা করি কনসিস্টেন্সি এগুলো যখন এই তিনটা ফিল আপ হয়ে যাবে তখন এটা আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে। তো এটাই ছিল, আশা করি তোমরা আমার সাথে থাকবা। আমি এখন পড়তে বসবো, আমি এখন আপাতত হচ্ছে ম্যাথ পড়া শুরু করব। সো স্টে টিউন, চলো পড়া যাক।
আজকের দিনটা অন্যরকম, একটা নতুন সুযোগ তোমার সামনে। কখনো কখনো জীবন আমাদের যা দেয় তা এতটা ক্লান্তিকর, এতটা কঠিন মনে হয় যে আমরা ভাবি এটা আর হবে না। কিন্তু তুমি কি জানো, কিছু সময় থেমে যাওয়াটাও দরকার। প্রতিটি চ্যালেঞ্জকে একত্রিত করতে হয়, কিন্তু কখনো কখনো একটু সময় নিয়ে নিজেকে বুঝতেও হয়। তুমি যা চাও তা অনেক কঠিন মনে হতে পারে, এটা ঠিক, কিন্তু হাল ছাড়লে তো কিছুই হবে না। তবে থামো না। যদি এখন একটু মন্দ লাগছে, যদি মনে হচ্ছে পথ হারিয়ে ফেলেছো, তাহলে এটা বোঝো, এটা আসলে একটা বিশ্রামের সুযোগ। এটা কোনো ব্যর্থতা নয়। এটা হলো সেই সময় যেখানে তুমি নিজের নতুন দিকটি দেখতে পাবে, নিজের অনুভূতিগুলোকে বোঝো, আর জানো, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের বিশ্বাসকে হারতে দেবে না, ততক্ষণ পর্যন্ত তুমি এক ধাপ এগিয়ে যাবেই। তুমি যা চাও সেটা একদিন পাবে, কিন্তু কখনো কখনো একটি ধীর গতিতে চলতে হবে, কিছু সময় নিতে হবে, হালকা হতে হবে এবং আবার উঠতে হবে নতুন শক্তিতে।
সো আজকের ভিডিওটা ছিল এতটুকুই।
আজকের দিনটা স্রেফ একটা সুযোগ, নিজেকে একটু সময় দাও।
তোমাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য।